হাওড়ায় হনুমান জয়ন্তী উপলক্ষে উত্তর হাওড়া কমল সংঘের উদ্যোগে আয়োজিত বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার রাত নটা নাগাদ উত্তরবঙ্গ থেকে ফিরে সোজা তিনি এই অনুষ্ঠানে যোগ দেন। সালকিয়া বড় মায়ের মন্দির থেকে প্রায় এক কিলোমিটার র্যালি তিনি পায়ে হেঁটে উত্তর হাওড়ার সাতুবাবু ঘাট সংলগ্ন রামসীতা মন্দির পর্যন্ত যান। সেখানে গিয়ে মন্দিরে আরতির পরে হনুমান চালিসা পাঠে অংশ নেন তিনি।
একটু পেছনে এসো না, একটু পেছনে এসো না, একটু পেছনে এসো না।
এখানে বলে না, নিচে নামবে, নিচেই।
তুই আর আর একটু এক পা এগো, এক পা এগো না, धक्का मत दो।
नहीं, आप यहाँ पे
हाँ तो इंटरव्यू करेंगे ना। अरे तो इंटरव्यू क्या करेंगे? इंटरव्यू।
অনেক শুভকামনা। বলছি দাদা, নির্বাচন কমিশন বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা বলেছে আদালত, প্রাথমিক পর্যবেক্ষণে এমনটাই মন্তব্য বিচারপতি, কি বলবেন?
পর্যবেক্ষণ নিয়ে মন্তব্য করব না। প্রধান বিচারপতি শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, সাংবিধানিক পোস্টে আছেন, তার ভার্ডিক্ট আসার পরে মন্তব্য করাই আসল।
শিক্ষা সংক্রান্ত
তবে রাম ভক্তরা আক্রান্ত হয়েছেন, পারমিশন নেওয়া মিছিলের উপরে বোমা গুলি বর্ষিত হয়েছে, কুড়ি জন লোক আহত হয়েছে এবং পুলিশ ফেল করেছে। এবং খুব আশ্চর্যের বিষয়, সিভিক ভলেন্টিয়ারের বাড়ির ছাদ থেকে পাথর আর বোম ফেলা হয়েছে। আর মমতা ব্যানার্জি উল্টে রামনবমী পালনকারীদেরকে দাঙ্গাবাজ বলেছেন। এটা আনফর্চুনেট যে রাজ্যের মুখ্যমন্ত্রী এই ভাষায় রামনবমীর মতো খুশির দিন, উৎসবের দিন তিনি দাঙ্গা ডে বলে অভিহিত করেছেন।
দাদা, শিক্ষা সংক্রান্ত দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া সরকারি আধিকারিক বিচার প্রক্রিয়া শুরু করার প্রয়োজনীয় অনুমতি দেওয়ার বিষয়ে মুখ্য সচিবকে হলফনামায় খুশি নন আদালত।
আমি অবজারভেশনে বলি না, আবার বলছি, অর্ডার যখন ইস্যু হবে।
দাদা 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 দেখা দেখা যাচ্ছে এসএসসির যে রায়টা দেওয়া হয়েছে, এতে চাকরি প্রার্থীরা খুব দ্বন্দ্ব রয়েছে। আদৌ কি পাঁচ হাজার জনকে বাদ দিয়ে হবে না টোটাল ওই মেশিনটাই বাদ যাবে?
আমি কোনো মন্তব্য করব না। আমি এক কথাই বলি, যোগ্য অযোগ্য কে আছে সে তো কাগজপত্রে প্রমাণ হবে, ওএমআর এ প্রমাণ হবে নিশ্চিতভাবে। অনেক দিন ধরেই চলছে এবং এটা যে রিক্রুটমেন্ট scam হয়েছে প্রমাণিত, এবং সমগ্র বিষয়টার জন্য একজনই দায়ী, মমতা ব্যানার্জি। যারা বলছেন মেধা ছিল, চাকরি পেয়েছিলাম, বাতিল হয়েছে কেন, এর উত্তর মমতা ব্যানার্জি দিতে পারবে, মমতা ব্যানার্জি দিতে পারবে। মমতা ব্যানার্জি পুরো প্রক্রিয়ার জন্য দায়ী এবং তৃণমূল এবং মমতা ব্যানার্জির টাকার খিদার জন্য আজকে পশ্চিমবাংলার এই অবস্থা হয়েছে।
দাদা দাদা অভিষেককে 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 খুন করতে গিয়েছিল, বাড়ি পর্যন্ত রেকি করেছে, বীরভূমের প্রচারে গিয়ে বিস্ফোরক মমতা। মমতা ব্যানার্জির ওপর রাগ থাকলে তাকে মেরে দে, নাম না করে আপনাকেই কটাক্ষ করা হচ্ছে।
আপনি জানলেন কি করে নাম না করে আমাকে কটাক্ষ করেছেন? আপনি জানলেন কি করে? আপনাদের এই গল্প ফাঁদাগুলো বন্ধ করুন। মমতা ব্যানার্জির সাহস থাকলে আমার নামটা বলবে, উত্তরটা আমার কাছ থেকে নেবেন। আর ওর বাড়ির কারোর দিকে রাস্তার নেড়ি কুত্তা তাকায় না।
দাদা, পুরুলিয়ায়।
धक्का मत दो।
नहीं, आप यहाँ पे
हाँ तो इंटरव्यू करेंगे ना। अरे तो इंटरव्यू क्या करेंगे, इंटरव्यू क्या करेंगे? हाँ तो आने दीजिए ना, तो आप हड़बड़ा किस लिए रहे हैं? हम क्या हड़बड़ा रहे हैं? आप।